দাদা হুজুরের মান সম্মান পুরো শেষ করছে কিছু ভণ্ড পীরজাদা। আজ ফুরফুরা শরীফটাকে বদনাম করছে কিছু ভণ্ড পীরজাদা। খবরের মাধ্যমে পাওয়া যাচ্ছে ফুরফুরা শরীফের একজন পীরজাদা দিল্লির এক ব্যবসায়ীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকা ঝেড়ে খেয়েছে। আমি তার নাম বলবো না, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাইছিলাম না। আমাকে বেশ কয়েকজন কমেন্ট করছে যে ভাই এই বিষয়টা নিয়ে আপনি কিছু বলুন। দাদা হুজুরের তো মান সম্মান পুরো শেষ করে দিচ্ছে কিছু পীরজাদা। দাদা হুজুরকে বদনাম করছে, ফুরফুরা শরীফটাকে পুরো শেষ করছে কিছু পীরজাদা। আমাকে এই ধরনের কমেন্ট করছে বেশ কয়েকজন। আমি জানি না যে ওই পীরজাদা সত্যিই কি লক্ষ লক্ষ টাকা ঝেড়ে খেয়েছে ওই দিল্লির একজন ব্যবসায়ী ব্যবসায়ীর কাছ থেকে। হতেও পারে আর না হতেও পারে। কেননা কিছুদিন আগে দেখলাম সে তৃণমূলের পেছনে লাফালাফি করছিল, একেবারে কাসেম সিদ্দিকীর ঘনিষ্ঠ। তবে কি দর্শক, অনেকেরই মনে প্রশ্ন জাগছে যে কাসেম সিদ্দিকী কি ভয়ে তৃণমূলে জয়েন করেছে? হতেও পারে যে কাসেম সিদ্দিকী এর সাথে জড়িয়ে রয়েছে। অনেকেই এই ধরনের কমেন্টও করছে। যদি সত্য হয় দর্শক, আপনাদেরকে আমি জানাবো ভিডিওর মাধ্যমে। এই বিষয়টি নিয়ে আমি বেশি বেশি আলোচনা করতে চাই না, কেননা এই বিষয়টা নিয়ে এখনও কিছু জানা যায়নি যে সত্যিই কি সে লক্ষ লক্ষ টাকা দিল্লির ওই ব্যবসায়ীর কাছ থেকে ঝেড়ে খেয়েছে। যদি সত্য হয় অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো।